কি আপনাদেরকে বলেছিলাম না আমি বড়া বানাতে খুব পারদর্শী, তাই তো 2 দিন পর পরই বড়ার রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যায়। অন্য কোনো রেসিপি নিয়ে আসতে পারি না, কারণ অন্য কোনো রেসিপি বানাতে গেলে খুব কষ্ট হয় আর খুব বেশি টায়ার্ড লাগে। তাই তো আপনাদের মাঝে 2 দিন পর পরই আমি বড়ার রেসিপি নিয়ে চলে আসি। আজকে কি বড়া বানিয়েছি জানেন? আজকে আমি তালের বড়া বানিয়েছি। তালের বড়া যে এত মধুর মিষ্টি লাগে, আসলে যারা যারা তালের বড়া খেয়েছেন তারাই জানেন। আমি কিন্তু ছোটোবেলা থেকেই তালের বড়া খুব পছন্দ করি, আমার খুব প্রিয় একটি খাবার। তালের বড়াটা কিভাবে বানিয়েছি সেই কাহিনীটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। প্রথমে আমি তালটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নেওয়ার পরে তালের যে খোসাটা ছিল ওটা ভালো করে আমি ছিলে নিয়েছি। ছেলার পরে ওর মধ্যে 3টা আঠি ছিল, সেই আঠি থেকে আমি একটু একটু করে তালের রস বের করে চিপে চিপে বের করে নিয়েছি। তবে আমি একটু একটু করে পানি দিয়েছি, পানি দিয়ে তারপরে তালের রসটা বের করে নিয়েছি। তালের রসের মধ্যে কি কি দিলাম সেই গোপন রহস্যটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তা না হলে কেউ কেউ বলবেন যে আপুমনি আপনি রেসিপি শেয়ার করলেন কিন্তু কি কি যে দিলেন তালের রসের মধ্যে এইটা তো বললেন না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি বলে দিচ্ছি। তালের রসের মধ্যে আমি 1 কাপ ময়দা, 1 কাপ চালের গুঁড়া, নারিকেল, হাফ কাপ সুজি, একটু লবণ, এই সব কিছু দিয়ে একসঙ্গে মাখিয়ে নিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু ভুলে গিয়েছিলাম, এর মধ্যে কিন্তু আমি একটু বেকিং সোডা দিয়েছি, বেকিং পাউডার না, বেকিং সোডা দিয়েছি, যার কারণে তালের বড়াগুলো কিন্তু খুবই ফুলকো ফুলকো হয়েছে। এই যে দেখুন, আমার কথা বিশ্বাস হয় তো, বড়াগুলো কি সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। কেন হচ্ছে তা তো বলেই দিলাম, এটা কিন্তু গোপন টিপস ছিল, অনেকেই জানে না। একটা বড় তালের রস দিয়ে আমি অনেকগুলো বড়া বানিয়েছি। এই বড়াগুলো আমি 2 দিন ধরে খেয়েছি, শুধু আমি একা খাইনি, আমার ছেলে মেয়েরাও খেয়েছে। আর ছেলে মেয়ের বাবা একটু খেয়েছে, ওর আবার বেশি খাইলে বেশি সমস্যা হয়ে যায়, ও আবার অনেক কিছুই খেতে পারে না, অনেক কিছুই মিস করে। তো আমার ভালো লাগে বিধায় আমি সব কিছুই খাই, আর আমার অতটা শরীর খারাপও করে না, তাই ওকে দেখিয়ে দেখিয়ে অনেক কিছুই আমরা খেয়ে ফেলি। তালের বড়া খাওয়ার শেষে কয়দিন ধরে খালি মনে হচ্ছে কবে যে আমি তালের রুটি খাবো। আমি না তালের রুটিকে অনেক মিস করি, কারণ হচ্ছে ছোটোবেলায় তালের রুটি দুইভাবে খেয়েছি। একটা হচ্ছে বেলুন দিয়ে ওটাকে বেলে তারপরে সেটাকে ভেজে খাওয়া হয়েছে, আর একটা হচ্ছে ওই কলার পাতার মধ্যে চাপড়ির মতো মোটা করে বানিয়ে খাওয়া হয়েছে। তো এই দুই ধরনের রুটিকে আমি খুবই মিস করি। তো আমি ওই কলার পাতা দিয়ে তো বানাতে পারবো না, হয়তো বা বেলুন দিয়ে বেলে তারপরে সেই রুটিটা আমি বানাতে পারবো। তো এটা একদিন বানাতে পারি, দেখা যাক। আমার মন তো খুব খাই খাই করতেছে, যদি আমি বানাই অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে দেখুন, আমি একটা ভেঙে দেখাচ্ছি, ভিতরে কিন্তু এই যে নারকেলটা দেখাই যাচ্ছে সাদা সাদা হয়ে আছে, আর নারকেলটা দেওয়ার কারণেই আরও সুস্বাদু হয়েছিল, আরও বেশি ভালো লাগছিল। তবে আমার কাছে না যে কোনো পিঠা বাসি হলে আরও বেশি ভালো লাগে। যেমন এই বড়াটা বাসি হওয়ার পরে এত ভালো লাগছিল, কি বলবো আপনাদেরকে, মানে আমার মুখে মনে হচ্ছিল যে মধু খাচ্ছি আমি।